বিশেষ করে আমার শাশুড়ি আম্মা, ওনার প্রতিভা দেখে আমি মুগ্ধ।
বাংলাদেশটা একটু নতুন বাংলাদেশ নতুনভাবে জাগ্রত হোক, নতুন প্রতিভা নতুনভাবে মানুষের মধ্যে সততা গড়ে উঠুক।
মানুষের মতো মানুষ সবাই মানুষ।
বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, কেউ বলে না তোমার মতো কোথায় খোকা ওরে বুকে আয়।
আপনারা নিশ্চয়ই ভাবছেন আজকে গান শুনবো, কিন্তু আসলে তা নয়। আমি এসেছি ডাক্তার রাজিয়া খাতুনের সঙ্গে কথা বলবো। উনি একাধারে কবি এবং ডাক্তার, এবং ওনার এই প্রতিভাটা অনেকে হয়তো জানেন না। এটা তুলে ধরা হচ্ছে আমার আজকের মূল কাজ। তো খালামার কাছে উনি আমার কি হয় একটু পরে শুনবো, তার আগে শুনে নিব ওনার পরিচয়টুকু, এবং আমি আর কিছু প্রশ্ন নিব, যে প্রশ্নগুলো শুনলে আপনারা নিশ্চয়ই রীতিমতো উৎফুল্লিত হবেন এবং ওনার প্রতিভা সম্পর্কে আপনাদের একটা ধারণা জন্মাবে। এমন যারা আছেন তাদের তথ্য আমি তুলে ধরে হচ্ছে আমার মূল কাজ। তো আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আল্লাহ
আচ্ছা, আমি একটু বলে দিই, সেটা হচ্ছে যে উনি হচ্ছেন ডাক্তার
রাজিয়া খাতুন
রাজিয়া খাতুন,
রাজিয়া খাতুন। উনি বরিশাল থেকে
বরিশাল থেকে পাশ করছি।
উনিও
উনি হোমিওপ্যাথিক ডাক্তার পাশ করেছেন এবং ওনার আরেকটা প্রতিভা, যে প্রতিভাটা হচ্ছে উনি লেখালেখি করেন, উনি কবিতা লিখেন। এই ওনার কবিতার জন্য আসলে আজকে আমার ওনার সঙ্গে দেখা করা, এবং এই বয়সেও উনি ওনার মেমোরি আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে। এবং উনি কত সালে আপনি মেট্রিক পাশ করেছেন?
86 বছর,
73
1973 সনে মেট্রিক পাশ করেছেন। কোথায় থেকে করেছেন?
73 পরীক্ষা দিছি ওই ইয়ে বুরহানুদ্দিন, বরিশাল বুরহানুদ্দিন, ভোলা বুরহানুদ্দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি হোমিওপ্যাথিক প্র্যাকটিসটা কোথায় করেছেন?
এটা করতে বরিশালে, বরিশাল থাকার সময় করছি। আমার একদম হোমিওপ্যাথিক ইয়ে কি জানি কয়, এই তো প্রফেসর বাসায় এসে আমার পড়াইতো, সুনীল গুহ।
একটু জোরে বলুন। আচ্ছা আচ্ছা,
ওই তখন আমি কলেজে পড়তে পারিনি, কারণ আমার বাচ্চারা ছোট ছোট ছিল তো।
হুম,
আর মফস্বল বাসা ছিল মফস্বল, আমার স্বামী ওখানে চাকরি করতো, যার জন্য আমি কলেজে পড়তে পারি না, উনি এসে আমার পড়াইতো। ওখান থেকে বাস করছি।
আরেকটা, আচ্ছা, ওখান থেকে পাশ করেছেন। আর আপনি লেখালেখিটা শুরু করছেন কবে থেকে এটা?
এটা আমি করতে পারবো না, এটা অনেক আগে থেকে। আমার যখন মনে আছে তো তখন আমি খাতা লিখতাম, যেটা মনে আছে বরিশাল থাকতাম তো।
আচ্ছা আচ্ছা, আপনার কি কোনো কবিতা এখন মনে পড়ে? মানে মনে আছে যে একটা একটুখানি কয়েকটা লাইন আপনি বলতে পারবেন, একটা আপনার বিখ্যাত একটা কবিতা।
বৃদ্ধ বয়সটা, বৃদ্ধ বয়স।
আর পরিচয়টা আমি দিয়ে দিই।
আর ইয়ে আছে আমার একটা কবিতা আছে, যেমন আয়ু ফুরাবে যাবে, আয়ু ফুরাবে যাবে, প্রাণ প্রদীপ নিবু নিবু প্রায়, এতটুকু অন্ন জল রবে না ধরায়। সেই দুঃসময়ে মৃত্যুদূত প্রভুর আদেশে তুমি আসিও শিওরে, তুমি আসিও না ভয়ঙ্কর রূপে, ভয়াবহ রূপে, তুমি আসবে হাসি মুখে, স্নিগ্ধ রূপে, বন্ধুরূপে আমার শিওরে। তোমার স্নেহসিক্ত কর্তব্য রাখিও দেহের পরে, তোমার শেষ স্পর্শে আত্মা মোর ধন্য হবে, দেহ মোর ধন্য হবে, আত্মা মোর ধন্য হবে, যাত্রা তাই শুভ হবে অনন্তের পথে। এটা হচ্ছে আমার প্রথম কবিতা।
প্রথম কবিতা, প্রথম কবিতা এত সুন্দর একটা চরণ দিয়ে শুরু করলেন।
হ্যাঁ
তো এই কবিতাটা প্রথম পর্যায়ে যে কবিতাটা করলেন, এটা কিন্তু মানে মৃত্যুর দুয়ারে যাওয়ার জন্য আহ্বান করছে মৃত্যুকে, মানে স্বতঃস্ফূর্তভাবে আপনি আলিঙ্গন করতে চাচ্ছেন।
হ্যাঁ, আমি আহ্বান করছি। হ্যাঁ, মৃত্যু তুমি আসিও আমার শিওরে। হ্যাঁ,
এমন কবিতা আসলে আমরা লিখতে গেলে বই পাওয়ার কথা। উনি ওনার এই কবিতাটা কত শুনে লিখেছেন এমন কি মনে আছে আপনার?
এটাই প্রথম লিখছিলাম।
কত শোনা হতে পারে এটা?
হ্যাঁ, এটা তো মনে নাই গো বাবা, এটা আমার মনে হয় কি সন টন তো মনে নেই, এটা বহু আগে লিখছিলাম।
কত শোনে?
আর বড় স্যারের লিখছিলাম, ও লেখাপড়া করতে চাইতো না তো, তো এটা লিখছিলাম মহাকাল।
আচ্ছা, বড় ছেলেকে নিয়ে।
হ্যাঁ, মহাকাল তুমি কেন বারবার জীবনে চলার পথে এত সাধুবাদ, আমি তো চাই আমি সম্মুখে আগাইতে, তুমি বাধা দাও আমার জীবন পথে, সংশয় সংকল্প সদা তোমার মন টলে, তুমি কেন বাধা দাও আমার জীবন পথে, আমি পারি না সম্মুখে আগাইতে।
আচ্ছা, এটা একটু শুনি আপনি।
হে মহাকাল, তোমার বাধা প্রাপ্তই মন গুমড়ে গুমড়ে করিছে গর্জন, জ্বলন্ত অগ্নি শিখার সম। তবে তুমি জানা রাখো হে মহাকাল, তোমার এই কালের করার গ্রাস ব্যঙ্গে করিব খান খান।
খালাম্মা, আপনাকে আমি কষ্ট দিয়ে ফেলতেছি, আপনার হয়তো কথা বলতে একটু ইয়ে বলতে, আর ক্যামেরার সামনে হঠাৎ করে হয়তো কথা বলছে।
তুমি আগে যদি না, আগে যদি তুমি আগে জানলে আমি পুরা হ্যাঁ তৈয়ার থাকতাম আর কি।
আর আমি আসলে অপ্রস্তুত ভাবে আসছি আসলে। হ্যাঁ, তৈরি হইতে আপনারা তো পড়তে পারতেন।
তো হ্যাঁ,
ডাক্তার রাজিয়া খাতুন একাধারে লেখিকা এবং ডাক্তার। ওনার লেখা কয়েকটি কবিতার লাইন আমি তুলে ধরার চেষ্টা করেছি, তারপরে আবার ওনার মূল গল্পে চলে গিয়েছে। আসুন।
আমার 6 মেয়ে 3 ছেলে।
6 মেয়ে 3 ছেলে। 6 মেয়ে, উনি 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 কত নম্বরে?
3 ছেলে। 4 নম্বর।
4 নম্বরে আছেন। আর ছেলে,
হইলে ছোট
ছেলে 3 ছেলের মধ্যে সবার ছোট, সব শেখ তৌফিক আহমেদ তপু।
তফিক, হ্যাঁ তফিক ছোট।
তো ওর সম্পর্কে একটু বিখ্যাত তপু মামা বলে ব্রাহ্মণবাড়িয়াতে চেনে সবাই।
হ্যাঁ,
ও বডি বিল্ডার, ওর বডিটা দেখে মস্তিষ্ক বুঝে গিয়েছেন আলহামদুলিল্লাহ। তবে তপুর সঙ্গে একটু কথা বলবো। আচ্ছা মামা, আর এখানে মা ওর সঙ্গে একটু কথা বলি। তোমার আম্মুকে তুমি কতদিন যাবৎ দেখেছো যে এই প্রতিভাটা? তুমি কি জন্মের পর পর দেখছো না?
না, আম্মা তো আসলে ছোটকাল থেকে আমরা যখন প্রাইমারিতে পড়ি, আম্মা কিন্তু আমাদেরকে লেখাপড়া করাতেন। স্কুল থেকে আসলে আমাদেরকে টিচার থাকা লাগতো না, আম্মাই লেখাপড়া করাতেন। এবং আম্মা ইংলিশে খুব ভালো ছিলেন আম্মা। তো আসলে আমরা ওই সময় শিক্ষক আমরা এত ইয়ে করতাম না তখন, তো আম্মাই লেখাপড়া করাতেন। আর আম্মা কিন্তু অনেক ফেমাস এক সময় ছিল, কারণ আমরা যখন বরিশাল ছিলাম, আব্বা চাকরি করতো, তখন হিজলা, আব্বা সার্কেল অফিসার ছিল, সিআর অফিসার।
তোমার আব্বা কি কিসের চাকরি করতো? Circle officer.
হ্যাঁ, তো বরিশালে আমরা হিজলাতে একটা উপজেলায় ছিলাম।
শেষ করে বলতেছি।
তো আমার মনে আছে যে আমরা আম্মা ভাত খাওয়ার সময় পেত না রোগীর জন্য, এত পরিমাণ পেশেন্ট ছিল। গরিব এলাকা আর কি, কেউ আতা ফল নিয়ে আসতো, কেউ ডিম নিয়ে আসতো। আম্মা বলতো এগুলো নিয়ে তোর বাচ্চাদেরকে খাওয়াবি,
আচ্ছা ঠিক আছে, দুই হাতে ধরা নড়তেছে, দুই হাতে ধরালে।
ওর বাচ্চাদেরকে খাওয়াইছে, আমার দিতে হবে না টাকা, আম্মা ফ্রি, অনেক সময় দেখছি ফ্রি।
আচ্ছা আচ্ছা,
পরে আমরা
মানে মোট কথা হচ্ছে সেবা করা আর কি,
86 সালে যখন আব্বা রিটায়ার করে চলে আসে ব্রাহ্মণবাড়িয়াতে, আমরা ঈদগাহ মাঠের কর্নারে ছিলাম, ওখানেও প্রচুর পেশেন্ট ছিল আম্মার। ডাক্তার রাজিয়া খাতুন খুব মোটামুটি যথেষ্ট ফেমাস ছিল। আম্মার আমি দেখে নাই যে কারো জোর করে যে এই নাই টাকা না দিলে হবে না, কিন্তু দেখি যে কেউ 5 টাকা নিয়ে আসছে, ঠিক আছে দে। আবার কেউ আসছে যে গরিব, যা তোর দেওয়া লাগবে, এই টাকা দিয়ে তুই কিছু কিনা খাইস। আসলে ওই উদ্দেশ্যটা ওইভাবে না যে এটাকে একটা বিজনেস করা যায়, একবারে হোমিও ডাক্তার।
মানে ডাক্তারি পেশার সেবার মনোভাব নিয়ে সবসময় করতেন।
হ্যাঁ, রাইট রাইট রাইট।
কেউ ডিম নিয়ে আসতো, কেউ আম নিয়ে আসতো।
আচ্ছা আচ্ছা
আম রাখতাম গাছে, কিন্তু ডিম ফেরত দিতাম, কইতাম এটা তুমি পথ্য হিসেবে খাইও, অথবা বিক্রি করে টাকা দিয়ে পথ্য খাইও।
আচ্ছা,
আম্মা কিন্তু করোনার সময় কিন্তু 4-5টা কবিতা আমি ফেসবুকে দিছিলাম আম্মার।
হ্যাঁ হ্যাঁ, আমি ওইটাখান থেকে দেখে গেলাম।
এই
ডাক্তার রাজিয়া খাতুন হয়তো আগের মতো ওই ডাক্তারের পেশায় আর নিয়োজিত নেই। উনি শারীরিকভাবে একটু দুর্বল হয়ে পড়েছেন, যার ফলে ওনার যে ওষুধপত্র ছিল সবগুলাই তার আলমারিতে এবং রেখে সাজানো আছে। এবার আসুন আবার সে মূল পর্বে যাই। আপনারা কি তার কোনো গুণগান পেয়েছেন যে আপনারা তার মতো করে কোনোদিন লেখার চেষ্টা করেছেন?
কিচ্ছু না। না না না, পাই নাই।
কোনোদিন লেখার চেষ্টা করেন না।
না না, আম্মা, না না,
তবে হোমিওপ্যাথিক প্র্যাকটিসটাও আপনারা নেন নাই, হোমিওপ্যাথিক প্র্যাকটিসটা তবু নিয়েছে না?
আম্মা অনেক বলছে কিন্তু
ওটা দূর করে দিছি, বলছি যে
আচ্ছা,
শুনি নাই আমরা।
তুমি এটা আমার, এটা তুমি রাখো, ওটা দূর করিয়ে বলছি।
এই প্র্যাকটিসটা কিন্তু হোমিওপ্যাথিক প্র্যাকটিস কিন্তু সে করছে, সে পরীক্ষা দিয়েছে, সে এখন ইন্টার্নি করছে, তার মার যে এই ইয়েটা ধারাটা ধরে
না, আম্মার শখ ছিল যে ওনার ছেলে মেয়ে একজন ওনার পেশাটা পায় নাই, তো আমি আম্মার স্বপ্নটা পূরণ করছি যে এখন পাশ করেছি, এবার তো সামনে হয়তো চেম্বার করবো আর কি।
ডাক্তার হবে। আচ্ছা, আপনি কি, আমি একটু ডাক্তার দেখলে রোগ বাড়ে, এটা তো আপনারা জানেন।
আর আমার এই জামাই কিন্তু কবিতার প্রতি খুব আগ্রহী কিন্তু।
আচ্ছা, ওনার সঙ্গে কথা বলবো, এটা একটু বলে দেন। উনি হচ্ছেন ওনার মেয়ের জামাই, মেয়ের জামাই ওই যে এ আবার হাজবেন্ড আর কি।
হ্যাঁ, ও কিন্তু কবিতা লেখে, ও কিন্তু লেখে, ও কিন্তু কবিতা লেখে।
অনেকক্ষণ যাবৎ খালাম্মার কথা নিচ্ছিলাম, খালাম্মা একঘেয়ে হয়ে গেছে, তাই পরিস্থিতিটা স্বাভাবিক করার জন্য অন্যদিকে একটু কথা ঘোরালাম। আমি আমার চোখের একটা চিকিৎসার কথা বললাম, জানতে চাইলাম খালাম্মার কাছে যে পরিস্থিতিটা কেমন এবং এই চিকিৎসা প্রতিকার আছে কিনা, অথবা আমার চোখটা ভালো হবে কিনা। আসল কথা হচ্ছে একটু স্বাভাবিক করার জন্য একটু বলো। প্রতিকার আছে আপনার কাছে?
আছে।
আছে, ওষুধ খেলে হয়তো সারা সম্ভব, চলে যাবো। তো বুঝে গেলাম যে ডাক্তার সাহেব, আমি আরেক ডাক্তারের কাছে কথা বলেছিলাম এমন হোমিওপ্যাথিক, উনিও বলছে যে প্রতিকার সম্ভব।
এখানে কিন্তু ডাক্তার দুইজনই পাশ করা ডাক্তার।
ডাক্তার দুজন তো ডাক্তার যদি এই জায়গায় ডাক্তারের কাছে চিকিৎসা নেবো না আপনার কাছে নিবো?
আম্মা তো অনেক পুরাতন ডাক্তার হিসেবে, হ্যাঁ।
পুরাতন ডাক্তারের কাছে হোমিওপ্যাথিকের চিকিৎসা পুরাতন ডাক্তারের কাছে।
আমি ওরে পরামর্শ দিব, ওই পরীক্ষা থাকে।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। তো এই সেবাটা কি আমাকে ফ্রি দিবেন আপনি? ফ্রি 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 পাবো।
হ্যাঁ, ফ্রি ফ্রি।
আচ্ছা যাই হোক, এখন মোট কথা আরেকদিকে যাই। খালাম্মা, এই খালু মারা গেছে কতদিন হলো?
তো সাথে
2007।
আপনার সন্তানরা, আপনার যারা নাতি নাতনিরা আছেন, তাদের সঙ্গে আপনার কিভাবে যোগাযোগ হয়, আপনার সময়টা কিভাবে কাটে এখন একটু বলবেন?
ওদের সময়টা কাটে তো ওদের ভালো মন্দের দিকে চাই। আমি ওদেরকে কোনো সময় বলি না যে কোনো সময় মিথ্যা কথা বলবো না, রাত্রে কোনো সময় রেস্টুরেন্টে বসবে না, রাত্রে বাসা আসবে না, বাসা আসবা যে সকালে দিনের বেলা, রাত্রে কোনো সময় কোনো আড্ডা দিব না, সন্ধ্যার আগে বাসা চলে আসবে।
আচ্ছা না, আপনার এই শিক্ষা কিন্তু সে মানে আমরা বুঝি ইনশাল্লাহ।
আল্লাহ রহমতে আমার একটা ছেলে মেয়ে কিন্তু খারাপ পথে যায় না।
আপনার অন্য ছেলেরা কোথায় থাকে?
বড় ছেলে তো ঢাকায় ছিল, তো ইয়েতে লেদারের জিএম ছিল, এখন তো অস্ট্রেলিয়া আছে মেয়ের কাছে, আর মেজো ছেলে আছে এখন আমেরিকায় হয়ে গেছে খুব দেশ।
অস্ট্রেলিয়া থাকে। আচ্ছা, এক ছেলে অস্ট্রেলিয়া, আরেক ছেলে আমেরিকা আছে, আরেক ছেলে আপনার সঙ্গে আছে
আমেরিকাতে, হ্যাঁ।
হ্যাঁ
বর্তমানে। আর মেয়েরা তো আশেপাশে আছে।
আছে,
মেয়েরা কোথায়, কে কোথায় আছে আপনার?
বড় মেয়ে আছে সাদা বাস, ছেলে দুইটা আছে ঢাকা, এক ছেলে আছে আমেরিকা।
আচ্ছা,
তো মেয়েটা আমেরিকা ছিল, আসছে আজ 2-3 মাস ধরে, এখন এখানেই ছিল, এখন গেছে আবার বাড়িতে। ঢাকাও থাকে, আমার কাছেও থাকে, বাড়িতেও থাকে, সবাই আসা যাওয়া করে।
তবে আমি বলছি, আমি যেটুকু জানি যে আপনার সন্তানরা আপনার প্রতি যথেষ্ট যথেষ্ট পরিমাণ কেয়ার করে, আপনার কথা পালন করার চেষ্টা করে।
অনেক সাংঘাতিক সাংঘাতিক।
আপনি তাদেরকে এই ব্যাপারে কোনো উপদেশ কি দিতে চান আরো, যে না না তারা এই সমস্যাগুলো, ছেলের মার কাছে তো সন্তানরা সবসময় মানে ছোটই থাকে, আপনি কি তাদের প্রতি, তাদের উদ্দেশ্য অথবা আমাদের জেনারেশন যারা আছে তাদের উদ্দেশ্যে কোনো কি আপনি বলতে চান যে তোমরা এইভাবে চলবা, এইভাবে করবা?
না, এটা ঠিক, আমি মনে করি আমি মনে হ্যাঁ বলি তো যে তোমরা সবসময় আল্লাহর নাম নিবা, এবং এটা হলো সবচাইতে বড় কাজ হলো আল্লাহর নাম। মনে করবা যে উনি একজন আল্লাহ হলো অভিভাবক, এবং তোমরা যখনই বিপদে পড়বা তোমরা আল্লাহর সাহায্য চাইবা, নিজেরা চেষ্টা করবা তার থেকে উত্তীর্ণ হইতে, এবং সাহায্য চাইবা আল্লাহ, নিজেরা চেষ্টা করবা।
হুম। আচ্ছা, তো আপনার শারীরিকভাবে কি আপনি সুস্থ আছেন বা আপনি কোনো,
না রে বাবা, শারীরিকভাবে তো আমি সুস্থ না, আমার শ্বাসকষ্ট আছে, শরীরে জ্বালা পোড়া, হার্টের রোগ কি জানি হয়ে গেছে এগুলো।
আপনি যে চিকিৎসা নেন, আপনি কি হোমিওপ্যাথিক চিকিৎসা আপনার শরীরে প্রয়োগ করেন এখন?
হ্যাঁ করি।
হ্যাঁ করেন। আপনি হোমিওপ্যাথিক ডাক্তার আর এলোপ্যাথিক ডাক্তারের মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে।
আমার স্যালাডও তো এলোপ্যাথিক আমার নিয়ে গেছে।
আচ্ছা, আপনি যেতে চান না?
না, আমার স্যালারি নিছে। ওর বাবা আমার বলতো কি যে আমি যদি কিছু হয় তুমি কিন্তু আমার হোমিও ওষুধ খাওয়াইও, হাসপাতালে নিও না।
হুম।
কিন্তু স্যালারা কি শুনে?
যাই হোক, আপনারা একটু বুঝতে পারলেন ওনার সঙ্গে একটুখানি খুব কথা বলেছে, ওনার সাথে কথা আসলে আরও বলতে ইচ্ছা করছিল। আর আসলে ওনার মানে একটু রেস্ট নেওয়ার সময়, যে সময়টা আসলে আমি বিরক্ত করছি।
না, আগে জানলে হয়তো আমি একটু তৈরি থাকতাম।
হ্যাঁ, আমি আসলে কাকতালীয়ভাবে চলে আসছি। আমি আমার ফ্রেন্ডের বাসায়, তবু হচ্ছে আমার ফ্রেন্ড, তার আম্মা আমার খালাম্মা, ওনার সঙ্গে অনেকদিন আগে মনে একদিন আসছিলাম বাসায়। আর ওনার তবু কিছু ফেসবুকে ওনার এই কবিতা কিছু প্রচার করতো, যার ফলে আমি দেখে ভাবছিলাম যে ওনার সঙ্গে একদিন আমার কথা বলা দরকার। আমি এমন প্রতিভা যারা আছে তাদেরকে আমি একটুখানি তুলে ধরার চেষ্টা করি, হয়তো ওনার তেমন লাভ হবে না, ওনাকে দেখে যদি কেউ একটু ইন্সপায়ার্ড হয় অথবা আমরা যদি কিছু একটা শিখতে পারি, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। আর তবু কিছু বলবা ওনার সম্পর্কে একটু দোয়া চাইবে?
আম্মার আসলে এখন বয়স প্রায় ৮৬ বছর। আসলে অনেক অসুস্থ থাকে আম্মা। আম্মার অ্যাজমাটিক প্রবলেম আছে, তারপরে কার্ডিওলজিক প্রবলেম আছে। তো আমি সবার কাছে দোয়া চাইবো যে আম্মা যেন সুস্থ থাকেন এবং নেক হায়াত দান করে।
আমার এই ছেলে খুব চিন্তা করে আমার মনে।
কারণ আম্মাকে কেন্দ্র করে আমার ব্রাহ্মণবাড়িয়াতে থাকা, আর আসলে সবকিছুই আমার মূলে হচ্ছে আমার আম্মা। তো সবার কাছে আমার মার জন্য দোয়া চাই, ভালো থাকবেন।
আচ্ছা খালাম্মা, আপনি কি কিছু বলতে চান যারা দেখছে আপনাকে?
আমি সবারই দোয়া করি আল্লাহ যেন সবাই ভালো রাখে এবং তোমরা সবাই আল্লাহর পথে থাকবা এবং আল্লাহর সাহায্য করবা। বিপদ আপদে পড়লো তোমরা বলবা যে আল্লাহ তুমি সাহায্য করো, তাহলে জীবনটা শান্তিময়।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তবে একটু ওনার মেয়ের জামার সঙ্গে কথা বলবো, তুমি একটু।
এদিকে
আপনি আপনার শাশুড়ি সম্পর্কে কতটুকু জানেন? আপনিও কবিতা খুব পছন্দ করেন, আপনার পরিচয়টা একটু দেন।
পরিচয় দিয়ে
আমি আমার ডাকনাম হলো মোহাম্মদ হেফজু মিয়া খান, আমি সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর।
আচ্ছা, তাহলে দেন। আচ্ছা,
প্রায় দীর্ঘ 25 বছর সেনাবাহিনীর চাকরি করে গত 21 বছর যাবত আমি অবসর গ্রহণ করেছি। এই পরিবারের আমার শাশুড়ি ডাক্তার রাজিয়া খাতুন এবং আমার শ্বশুরের নাম আব্দুল হালিম মিয়া। ওনাদের চতুর্থ মেয়েকে আমি বিয়ে করেছি। অতি অনাড়ম্বর, যাকে বলে সাদা মাটা বলতে যা বোঝায়, সে অতি সাদা মাটা ধরনের পরিবেশে আমি বিয়ে করেছি। কিন্তু
ওনাকে দেন, ওনাকে দেন।
কিন্তু এই পরিবারে আমাকে ওনারা যেভাবে বরণ করে নিয়েছেন সেটা অভূতপূর্ব, কল্পনার বাহিরে।
একটু কাছ থেকে ধরো, একটু কাছে শুনুন।
কারণ যখন আমি বিয়ে করেছি তখন আমার আর্থিক স্বাচ্ছন্দ্যটা ছিল একেবারেই দুর্বল। বাকি জামাইরা, ওনার বাকি জামাইরা সবাই ছিল সচ্ছল, আমি ছিলাম অতি দুর্বল।
হ্যাঁ,
কিন্তু আমার সেই দুর্বলতাটাকে তারা কখনো আঙুল দিয়ে দেখাননি। বিশেষ করে আমার শাশুড়ি আম্মা, ওনার প্রতিভা দেখে আমি মুগ্ধ।
সংসার 9টা সন্তান পরিপালনের পাশাপাশি আত্মীয় স্বজনকে তো দেখাশোনা করতেনই, আমরা জামাইদেরকেও উনি আদর করতেন, দেখাশোনা করতেন।
হুম
এর ভিতরে ওনার লেখালেখি আমি তখনই অভিভূত।
হুম
ওই বয়সে উনি হোমিওপ্যাথি পড়েছেন এবং ওনার মেমোরিতে আমি আশ্চর্য। আল্লাহ তাআলা একটা অন্যতম বিরল প্রতিভা আল্লাহ ওনাকে দিয়েছিলেন, কিন্তু সেই প্রতিভাটা উনি ওইভাবে কাজে লাগাতে পারেননি। আরেকটা প্রতিভা হলেন কবিতা লেখা।
হুম।
আমি অনেকবার আশ্চর্য হয়েছি, কারণ আমি নিজেও কবিতা ভালোবাসি, আমি নিজে কবিতা লিখি, অনেক কবিতা আমি লিখেছি, নিজের লেখাও লিখি, আমি অনেক লেখাও আমার আছে, কিছু কিছু পত্রিকাও প্রকাশ হয়েছে কখনো কখনো, আবার অনেক কিছু লেখা পত্রিকা।
আচ্ছা, আপনি আছেন।
আমার শাশুড়ি, শ্বশুর শাশুড়ি শালা সম্বন্ধে নিয়ে আমার একটা কবিতা ছিল।
আচ্ছা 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 আচ্ছা, এটা একটু শুনতে পারি?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, এই কবিতাটা একটু শুনি, শালাশালি নিয়ে।
আমার শাশুড়ি কিন্তু ছিল লেখা আরো টিকটিকে, একে সুদাম, হালকা পাতলা, সারাদিন সবার সেবা করতেন, দেখে মনে হতো না একেবারে ভাত খায় না জীবনে।
আচ্ছা আচ্ছা, হালকা পাতলা।
সেটা আমার শাশুড়ি আমার হোমিও ডাক্তার, ব্যস্ত দিন রাত ভরে, দেখে মনে হয় বাপের জন্ম ভাত খান নাই পেট ভরে।
আচ্ছা
এগুলা করতে
আচ্ছা, যাই হোক, আজকে বুঝতে পারলাম যে আসলে কবির ফ্যামিলিতে আরেক কবি জন্ম হয়েছে, আরেক কবি যুক্ত হয়েছে।
আমি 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 এনজয় করেছি জীবনটাকে, আমি এনজয় করেছি, আমার স্ত্রীকে নিয়ে আমি খুব এনজয় করেছি।
এটা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ,
এই ফ্যামিলিতে আমি সবসময় হাসি আনন্দে থাকতে চাই, থাকি, এবং তারাও সবাই ঠিক এই মনেরই সংস্কৃতি মনে।
আমরা মনে করি কম খাও কম করো, কিন্তু আল্লাহর নাম লো, হাসি আনন্দে থাকো।
সুখে থাকো।
কোনো সময় ঝগড়াঝাটি বা মিল ঝগড়াঝাটি কেউ সাথে
এটা এটা মানে লোভ যেন না জন্মায়।
লোভ, খুন খুন খারাপি, লোভ লালসা যেন কারো না হয়।
এই হলো আমার কতগুলো লেখা।
এখন আমি যেটা বলছিলাম যে এক কবির পরিবারে আরেক কবি যুক্ত হয়েছেন, আর প্রতিভা যদি এভাবেই বাড়তে থাকে আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশটা একটু নতুন বাংলাদেশ নতুনভাবে জাগ্রত হোক, নতুন প্রতিভা নতুনভাবে মানুষের মধ্যে সততা গড়ে উঠুক।
মানুষের মতো মানুষ হোক, সবাই মানুষ হোক।
উপর আরেকটা কিন্তু প্রতিভা, মূল প্রতিভাটা কিন্তু আমি বললাম না, এখন কিন্তু আমি কিন্তু এটা হারিয়ে ফেলেছিলাম।
শুধু তপু না, শুধু তপু না,
সেটা কিন্তু সে বিখ্যাত ব্রাহ্মণবাড়ির মধ্যে আমরা বলি তাকে আইয়ুব বাচ্চু।
আইয়ুব বাচ্চু।
আইয়ুব বাচ্চু ক্ষেত্রে যাকে ব্রাহ্মণবাড়িতে চেনে একমাত্র সে শেখ তৌফিকুল ইসলাম তপু। আর তার একটুখানি কি হালকা একটু দুইটা লাইন একটু শুনবো, একটু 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 শুনি, একটু
আজকে না,
বলো না, যাও না, শোনাও।
শুনবো, একটু দুইটা লাইন একটু বলো, হালকা দুইটা লাইন।
ভাই
ছেলে আমার বড় হবে, মাকে বলতো সে কথা, হবে মানুষের মতো মানুষ, লেখা ইতিহাসের পাতায় নিজ হাতে খেতে পারতাম না।
ভাই বোন সবাই গাইতে পারে।
সবটা শেষ করবেন,
বাবা বলতো, ও খোকা, যখন আমি থাকবো না, কি করবি রে বোকা, এ তো রক্তের সাথে রক্তের টান, স্বার্থের অনেক ঊর্ধ্বে। হঠাৎ অজানা ঝড়ে তোমায় হারালাম, মাথায় আকাশ ভেঙে পড়ল। বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, কেউ বলে না তোমার মতো কোথায় খোকা, ওরে বুকে আয়। বাবা কত রাত কত রাত দেখি না তোমায়, কেউ বলে না মানি কোথায় আমার, ওরে বুকে আয়।
ধন্যবাদ। এটা কিন্তু আমরা যে চারজন এখানে আছি, চারজনেরই মনের কষ্টের কথা। আমারও বাবা নাই, ওরও বাবা নাই, ওনারও বাবা নাই, ওরও বাবা নাই, ওনারও বাবা নাই।
আমার মা বাবা কোনোটাই নাই, আমার মাও নাই।
এটা যিনি লিখেছেন এবং যিনি সুর করেছেন এই গানটা মানে অসাধারণ বলা যায়। আর তাকে হেডস অফ। আর অনুষ্ঠান থেকে আজকে এখানে বিদায় নিচ্ছি। এমন প্রতিভা সন্ধান যদি আরও পাই, আমি আরও যোগাযোগ করব, আরও তুলে ধরার চেষ্টা করব। যারা এতক্ষণ দেখছিলেন, আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তাহলে বলবো সাবস্ক্রাইব অথবা ফলো বাটনে চাপ দিবেন। আমার চ্যানেলটার নাম হচ্ছে জীবন ও জীবিকার কথা, অথবা আরেকটা ইউটিউব চ্যানেলে যাবে AnisSharif নামে দুইটা কথা আপনারা হয়তো দেখতে পারবেন। আমি আজকে এই পরিবারের এই কথাগুলো তুলে ধরতে পেরে, অতীত ইতিহাসটা তুলে ধরতে পেরে আমি নিজেকে খুব গর্বিত মনে করেছি। উনি হয়তো সেই শৈশবে অতীত হইতে ফিরে গিয়েছেন, এমনটি আশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
খালাম্মা, আমাদের জন্য দোয়া করবেন, অনেক দোয়া করবেন, দোয়া করবেন।
অনেক দোয়া, অনেক অনেক দোয়া বাবা, অনেক দোয়া।
অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
জাহিদুল্লাহ ভাই, আপনিও দোয়া করবেন। আমি আসলে তৌফিক আহমেদ তপুর মানে বন্ধু হওয়াতে আমি এই সুযোগটা পেয়েছি, হয়তো ওনার এই প্রতিভাটুকু যদি তুলতে জানি, আর ক্ষুদ্র একটু প্রতিভা সেইটুকু তুলে ধরেছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
ছেলে আমার বড় হবে, মাকে বলতো সে কথা, হবে মানুষের মতো মানুষ।
ভাই বোন সবাই গাইতে পারে।